রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন। রাম নারায়ণ রাম। আজকে আমি সমগ্র কড়াচাবুক থেকে চাই একনিষ্ঠ সংগঠন পাঠ করে শোনাতে চলেছি। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা রাখছি ভালো লাগবে। প্রাণহীন, উৎসাহ ও উদ্দেশ্যবিহীন বিভ্রান্ত আমরা পথ ও দিশাহারা যাত্রিকের মতো এগিয়ে চলছি। আমরা চলছি মৃত্যুর অভিমুখে। এর চেয়ে বড় আশা করার মতন অধিকার এখন আমাদের নেই। আকাঙ্ক্ষায় আমরা আশাপথের দিকে চেয়ে থাকি। চাওয়া পাওয়া যদি সীমায় গিয়ে ঠেকে, সেখানে অতি উঁচু আকাঙ্ক্ষা করা বাতুলতা মাত্র, সময় নষ্ট করা ছাড়া আর কিছু নয়। ইলাস্টিকের সাধারণ ধর্ম হল টানে বাড়া ও কমা। আমাদের আশা আকাঙ্ক্ষার ইলাস্টিককে টানার মতো মানুষ মিলছে না। সেই রকম জোরদার ইলাস্টিককে সেরকম ব্যায়ামবীরই টেনে লম্বা করে। আজ সেই বীরেরই অভাব। যেটাকে হাতি দিয়ে সোজা করা হবে সেটাকে ছাগল দিয়ে সোজা করা যায় না। আমাদের আকাঙ্ক্ষার ইলাস্টিক ছাগলের হাতে পড়াতে ওই সীমা ছেড়ে আর যেতে পারছে না। এরকম শুধু ইলাস্টিকই নয়, বহু গাছ গাছরাও যেমন সুযোগ অভাবে বাড়তে পারে না, আমাদের বেলায় অভাবও সুযোগেরই। ওই একরকম বাড়ে ধেয়ে লম্বা, সেটা চাপে বাড়ে তাড়াতাড়ি মরার জন্য। আজকের পরিস্থিতিতে আমরা সেই রকম বড় বাড়া বেড়েছি, আর বেশি বাকি নেই। শাস্ত্রে গল্পে আছে, যমরাজের রাজত্বে সবাইকে পুড়িয়ে মারছে ও জীব টেনে বার করছে। যাকেই মারছে তাকেই বলছে, তুই অন্যায় করেছিস। এদের হাত থেকে দেশের আর কেউ উদ্ধার পায়নি। মরাকেই মারছে, তার উপরেই খাড়া। গল্পেই আছে, মরাকে মারতে মারতে একবার একজন জীবন্তকে নিয়ে গিয়েছিল, তাজা কিনা তেজ ছিল বেশি। সমস্ত যমালয়ে খেলও দেখিয়েছিল। যমরাজা উপায় না দেখে পায়ে ধরে ক্ষমা চেয়ে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে কাঁদতে শুরু করল। ক্ষমা কি আর করে? তোর অন্যায় সবচেয়ে বেশি, তুই মরাকে মারছিস, তোকে এমন শায়েস্তা করে দিয়ে যাব জীবনে আর দুর্বলদের গায়ে হস্তক্ষেপ করতে না হয়। মরারা হলো এমনিতে দুর্বল, তাদের ওপর অত্যাচার করে এইভাবে রাজত্ব ফুটানো, তোমায় আজ দেখিয়ে দেব, যমালয় আজ জীবালয় করে দেব। তাই দেখছি একজন যদি তেজ ও বীর্য নিয়ে আত্মোৎসর্গ করে, ওই রকম সুযোগ নিয়ে ফুটানি করছে, তাদের পুরাপুরি শায়েস্তা করে দেওয়া যায়। আজ দেশে এটারই হলো সবচেয়ে বড় অভাব। মরার ওপরে যারা খাড়া চালিয়ে যাচ্ছে তারা কোনোদিন বন্ধু হতে পারে না। আজ আমাদের দৈনন্দিন জীবিকা নির্বাহের উপকরণে হস্তক্ষেপ করে সেই সুযোগ নিয়ে আমাদের পিষে দাবিয়ে রাখছে। সেখানে কোনো কম্প্রোমাইজ চলতে পারে না। যে পরিমাণে শায়েস্তা হচ্ছি সেই পরিমাণে শায়েস্তা করব। এটা আইনসঙ্গত, ন্যায়সঙ্গত। না করাটাই অন্যায়কারীদের সুযোগ করে দেওয়া। বাবা বলেছিলেন, ব্যবসার যে মূলধন দিয়েছি সেই মূলধন ফিরে পাওয়ার জন্য দিনের পর দিন হাঁটতে শুরু করেছি। যাকে দিয়েছি তিনি আজ না কাল, কাল না পরশু, সেই মতেই যাচ্ছি। তারপর কিছু কিছু দিতে শুরু করলো। যত কিঞ্চিৎ পাওয়াতে এত খুশি হলেন, লাভের চেয়ে কম নয়। ভাবলেন আসলটা তো পাচ্ছি, আর লাভের কথার চিন্তা পরে করা যাবে। লাভ না পেয়ে আসল পেয়েই যে খুশি। আমাদের এখানে তাই চলছে। টান দিল দৈনন্দিন রেশনে। হাহাকার পড়ে গেল চারিদিকে। যেটা আমাদের সহজলভ্য ছিল আজ টান পড়ল সেই রেশনে। দয়ালু কর্তারা একটু দয়া দেখালেন, রেশন একটু বাড়িয়ে দিলেন। আমরা খুশিতে আত্মহারা, আমাদের উপকার করছে। কিন্তু স্কিপিং ঠিকই করে যাচ্ছে, ক্লান্ত ঠিকই হয়ে যাচ্ছি। তাকিয়ে দেখলাম ওই এক জায়গাতেই আছি, সহজলভ্যের জায়গা থেকে এতটুকুনও এদিক ওদিক আর হচ্ছে না। ওই জায়গাতেই এনে ফেলবার জন্য আমরাও ব্যস্ত, আর ওরাও সেই জায়গাতেই পৌঁছে দেবার জন্য আস্তে আস্তে ঠেলে দিচ্ছে। খুশির স্কিপিং এক জায়গাতেই নৃত্য করছে। একটু চিন্তা করে চারিদিকে তাকিয়ে এই রকমই দেখা যাচ্ছে, যেটা ছিল সেটার থেকেই একটু এদিক ওদিক করে এমন একটি অভাবে নিয়ে দাঁড়া করায় যে তারপর সবার আরম্ভ হয় চিৎকার।
অনশন ধর্মঘট করছে, হামলা করছে, চারিদিকে হৈহুল্লা পড়ে গেছে। তারা কৃপা করে অনশন ভাঙ্গাবার জন্য, দেশকে শান্ত করার জন্য প্রতিশ্রুতি দিলেন, যাও রেশন বাড়িয়ে দেওয়া হবে, তা নয় রেশন ছেড়ে দেওয়া হবে। ভোটের আর বেশি দেরি নেই। আমরা অনশন ভঙ্গ করে হামলা তুলে গামছা কাপড় ছাড়া দিয়ে আনন্দে গা চাপড়াতে চাপড়াতে কি যেন কি একটা জয় করে এলাম। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।